আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আজকে তৈরি করে দেখাবো বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাউমিন, যেটা বড় থেকে ছোট সবাই বেশি পছন্দ করে আর খুব সহজভাবে এটা তৈরি করে দেখাবো, যেন আপনারাও বাসায় খুব সহজে এটা তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি একটা পাতিলের মধ্যে পানি ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ আর কিছুটা তেল দিয়ে আমি এখানে দিয়ে দিলাম চাউমিনগুলো। দিয়ে আমি এখন এটা ভালোভাবে সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হতে প্রায় আট থেকে দশ মিনিটের মতো সময় লাগবে। যখন এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আমি এটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এখন আমি এটা একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দেব সাইডে। আপনারা চাইলে এখানে অল্প একটু তেলও দিয়ে দিতে পারেন। এখন আমি চাউমিনের জন্য যে সবজিগুলো নিয়েছি সেগুলো দেখাচ্ছি। এখানে আমি পাতাকপি নিয়েছি, একটা টমেটো, ক্যাপসিকাম, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন। এখন আমি আরেকটা বাটির মধ্যে অল্প একটু মাংস, মুরগির বুকের মাংস নিয়েছি, তার মধ্যে একটু আদা রসুন বাটা, একটু কালো গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে একটু সয়া সস দিয়ে এখন এটা মাংসটা ম্যারিনেট করে সাইডে রেখে দিচ্ছি। আমি এখন আবার একটু সস বানিয়ে নেব। এখানে আমি টমেটো সস নিয়েছি তিন টেবিল চামচের মতো, তার সাথে দিয়ে দিলাম এক চা চামচের মতো সয়া সস, একটু কালো গোলমরিচের গুঁড়া আর এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে আমি এখানে অল্প একটু পানি দিয়ে এটা তৈরি করে সাইডে রেখে দেব। সব কিছু আগে থেকে রেডি করে রেখে দিলে রান্না করতে খুব সহজ হয়। তো এখন আমি এখানে একটা ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়েছি। তেলের মধ্যে এখন আমি ভেঙে দিয়ে দিব দুইটা ডিম। এখানে আমি দুইটা ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। ডিমগুলোকে এখন আমি একটু হালকা করে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ দিয়ে এখন আমি এটাকে স্ক্রাম্বল করে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেলে এখন আমি ডিমগুলোকে উঠিয়ে এক সাইডে রেখে দিব। একই ফ্রাই প্যানে এখন আমি আবার অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি দিয়ে দিলাম অল্প একটু রসুন কুচি। রসুনটাকে আমি এখন একটু ব্রাউন কালার করে ভেজে নিব। যখন রসুনটা ভাজা হয়ে যাবে আমি ম্যারিনেট করা মুরগির মাংসটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি মুরগির মাংসটা কিছুক্ষণের জন্য রান্না করে নিব। মুরগির মাংসটা রান্না হয়ে গেলে আমি একে একে এখানে সবগুলো সবজি অ্যাড করব। যে সবজিটা হতে দেরি হয় আমি সেটা আগে দিচ্ছি। এখানে আমি গাজর কুচি দিয়েছি আর দিয়ে দিব এখন এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে আমি এটা কিছুক্ষণ দুই থেকে তিন মিনিট একটু রান্না করে নেব।
আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে সবজি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, দুই একটা দিলেই হবে। এখন দিয়ে দিলাম আমি এখানে কিছুটা বাঁধাকপি আর হচ্ছে টমেটো, ক্যাপসিকাম, আমি সব কিছুই এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা আরও দুই এক মিনিটের জন্য রান্না করে নিব। আর চুলার আঁচটা এখন ফুল বাড়ানো থাকতে হবে, যদি চুলার আঁচটা কমানো থাকে তাহলে সবজিগুলো থেকে পানি ছেড়ে দিবে, তো কোনোভাবেই চুলার আঁচটা কমানো যাবে না। সবজিটা যখন হয়ে আসবে এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব বয়েল করা নুডলসগুলো। দিয়ে এর মধ্যে দিয়ে দেব সেই তৈরি করে রাখা সসটা। দিয়ে এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি কিছুটা। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সেই ভেজে রাখা ডিমগুলো। দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছুকে আরও দুই এক মিনিটের জন্য রান্না করে নেব। ব্যাস, আমার চাউমিন প্রায় রেডি হয়ে গেছে। আমি সব কিছু দুই এক মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা খুব সহজে এটা বাসায় তৈরি করে তৈরি হয়ে গেল মজাদার চিকেন চাউমিন, যেটা আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন আমার আজকের রেসিপি ফলো করে। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। আর আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে, রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।